নমস্কার, আমি সুদীপ আর আপনারা দেখছেন bangla duniya। সব থেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা উঠে আসছে সেটা হচ্ছে কেজরিওয়াল, দিল্লির মুখ্যমন্ত্রী, তিনি ঘোষণা করলেন যে আগামী দুদিনের মধ্যে তিনি মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করতে চলেছেন, তিনি অ্যানাউন্স করলেন। এই নিয়ে প্রচণ্ড কন্ট্রোভার্সি তৈরি হয়েছে, প্রচণ্ড জলঘোলা তৈরি হয়েছে সারা ভারতবর্ষ জুড়ে। তার দলের নেতারা কি বলছেন, বিরোধীরা কি বলছেন এবং অন্যান্যরা পলিটিক্যাল অ্যানালিসিস তারা কি বলছেন, রাজনৈতিক বিশেষজ্ঞ, সেটাই হচ্ছে মূল কন্ট্রোভার্সি। তো বলা হচ্ছে যে কেজরিওয়াল এই যে ঘোষণা করলেন যে আমি রিজাইন করব, এটাও একটা বিরাট বড় নাটক বিরোধীরা বলছেন। কারণ বলা হচ্ছে যে অতীতে বহুবার তিনি এরকম নাটক দেখিয়েছেন এবং নাটকের রেজাল্ট কিন্তু ভালোই হয়েছে। অ্যাকচুয়ালি কেজরিওয়াল 6 মাস জেলে ছিল, লিকার কেসে, দিল্লির লিকার কেসে তাকে সিবিআই গ্রেপ্তার করেছিল এবং যখন তাকে জেলে ছিলেন সেই সময় বিরোধীরা বারবার করে বলেছিল যে কেজরিওয়ালের রিজাইন করা উচিত, পদত্যাগ করা উচিত, কিন্তু কেজরিওয়াল তখন কোনোভাবেই পদত্যাগ করেননি। তিনি বলেছিলেন, সবথেকে আশ্চর্যজনক বিষয়, তিনি বলেছিলেন যে আমি জেলের মধ্যে থেকে আমি রাজ্য চালাবো, আমি দিল্লি চালাবো, আমি জেলের ভেতর থেকে আমি মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করব। তিনি কিন্তু তখন রিজাইন করতে চাননি, কিন্তু হঠাৎ করে কি এমন ঘটনা ঘটল, হঠাৎ করে এমন সারপ্রাইজ যে দিল্লির মুখ্যমন্ত্রী একদম পরিবর্তন হয়ে গেলেন হঠাৎ করে যে আমি পদত্যাগ করতে চাই মুখ্যমন্ত্রীর পদ থেকে, যতক্ষণ না দিল্লির মানুষ, দিল্লির জনগণ যতক্ষণ না আমাকে সাপোর্ট করছে ততক্ষণ আমি দিল্লির চেয়ারে বসবো না, একথা তিনি বলছেন। এখন এখানে গল্প হচ্ছে যে এখানে অনেকটা গল্প রয়েছে। ফার্স্ট গল্প হচ্ছে 6 মাস পরে দিল্লির ইলেকশন রয়েছে, বিধানসভা ইলেকশন, ফেব্রুয়ারি 2025-এ দিল্লির বিধানসভা ইলেকশন রয়েছে। এটা 1 নম্বর পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে এই যে কেজরিওয়ালকে সুপ্রিম কোর্ট বেল দিয়েছে, শর্ত সাপেক্ষে বেল দিয়েছে। প্রথম শর্ত হচ্ছে যে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসতে পারবেন না, মুখ্যমন্ত্রীর অফিসে যেতে পারবেন না, এবং সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে কোনো ফাইল সাইন করতে পারবে না, কোনো ফাইলে সই করতে পারবেন না। অর্থাৎ তার কাছ থেকে মুখ্যমন্ত্রীর যে যাবতীয় পাওয়ার, সেই পাওয়ার সুপ্রিম কোর্ট ছিনিয়ে নিয়েছে। এখন বিরোধীরা বলছেন যে এই জন্যেই হয়তো কেজরিওয়াল ঘোষণা করেছে যে আমি মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করতে চাই, কারণ দিল্লির জনগণের সিম্প্যাথি যাতে আমি পাই সেই জন্য ও এটা ঘোষণা করছে, এটা বিরোধীরা বলছেন।
এখন আরও অনেকে অনেক কথা বলছেন, পলিটিক্যাল অ্যানালিসিস যারা আছেন তারা বলছেন যে যদি পদত্যাগ করতেই হয় তাহলে আমি এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করলাম। উনি কিন্তু এটা বলেননি, উনি বলছেন আমি দুদিন পরে পদত্যাগ করব। কেন? এই দুদিনের মধ্যে কি ব্যাপার আছে? এখন রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে অতীতকালে বহুবার তিনি এরকম মাস্টার স্ট্রোক দিয়েছেন। কীরকম? যেমন বলছি যে এরকম হতে পারে যে দুদিন পর তার স্টলওয়াররা, তার যে কর্মী সমর্থক রয়েছে, তারা প্রচুর কান্নাকাটি করছে যে স্যার আপনি দিল্লির চেয়ার থেকে পদত্যাগ করবেন না। কেউ বলছে আপনি পদত্যাগ করলে আমি সুসাইড করব, কেউ বলছে আপনি পদত্যাগ করলে আমি সব কিছু ছেড়ে দিয়ে চলে যাব, সন্ন্যাসী হয়ে যাব। এটাও হতে পারে। সেই জন্য তিনি ফাইনালি বলবেন যে আমি মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করলাম না, কারণ আমার বিরোধীরা বলছে, মানে আমার যারা সাথী রয়েছে, যারা আমার সমর্থক রয়েছে, যারা আমার সঙ্গে একসাথে কাজ করছে, তারা বলছে যে তারা সুসাইড করবে, কান্নাকাটি করছে, সেই জন্য আমি আর পদত্যাগ করলাম না। এটাও হতে পারে। এটা বিরোধীরা এবং রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে তিনি এমন অতীতে হয়েছে যে এটা করব বলেছেন, তারপরে আর করেননি, বলেছেন যে আমার সমর্থকরা এটা করলে তারা সুসাইড করছে বা কান্নাকাটি করছে। আচ্ছা, এটা একটা বিষয় হলো। এরপরে আর একটা বিষয় হচ্ছে যেটা বলছেন যে রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে তিনি এটাও করতে পারেন যে কাকে তিনি মুখ্যমন্ত্রী বানাবেন। তিনি কি মনীষ সিসোদিয়াকে মুখ্যমন্ত্রী বানাবেন নাকি আতশিকে মুখ্যমন্ত্রী বানাবেন? বিশেষজ্ঞরা বলছেন যে এটাও হতে পারে যে তিনি তার ওয়াইফকে অর্থাৎ মিসেস কেজরিওয়াল, তাকে তিনি মুখ্যমন্ত্রী বানাবেন। কারণ অ্যাকচুয়ালি কেজরিওয়াল তিনি চাইছেন ফাইলপত্রে সাইন করতে এবং সব কিছু যাতে নিজের আওতায় থাকে, তাহলে সেক্ষেত্রে তিনি নিজের পত্নীকে তিনি মুখ্যমন্ত্রী চেয়ারে বসাতে পারেন। কিন্তু এখানে আর একটা প্রশ্ন আছে, কারণ বলা হচ্ছে যে তার পত্নী তিনি কিন্তু এমএলএ নন, অর্থাৎ তিনি বিধায়ক নন, তাহলে সেক্ষেত্রে তিনি কি করে মুখ্যমন্ত্রী হবেন? ভারতীয় সংবিধান বলছে যে যে কোনো ব্যক্তি তিনি মুখ্যমন্ত্রী হতে পারেন, কিন্তু 6 মাসের মধ্যে তাকে মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলির মেম্বার হতে হবে, অর্থাৎ বিধানসভার তাকে মেম্বার হতে হবে 6 মাসের মধ্যে। অর্থাৎ 6 মাসের মধ্যে কোনো একটা জায়গা থেকে তাকে বাই ইলেকশনে লড়ে তাকে এমএলএ হতে হবে। এটা ভারতীয় সংবিধান বলছে। এবং আমরা জানি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন মুখ্যমন্ত্রী হয়েছিলেন তখন তিনি এমএলএ ছিলেন না, তিনি রেলমন্ত্রী ছিলেন সেন্ট্রালের।
এবং তিনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন, তারপর বাই ইলেকশনে লড়ে তিনি তারপর এমএলএ হয়েছিলেন। সেক্ষেত্রে বলা হচ্ছে যে যেহেতু 6 মাস পরে এমনি ইলেকশন আছে, তো সেক্ষেত্রে এটাও হতে পারে যে কেজরিওয়াল তার পত্নীকে, তার স্ত্রীকে যে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসাতে পারেন। কারণ তিনি এত বড় সাম্রাজ্য যে তৈরি করেছেন, মানে জনগণ দেখে অবাক হয়ে গেছে যে শীষমহল তিনি যে বাড়ি বানিয়েছেন, যে বাড়িটায় তিনি থাকেন, একটা কমোডের দাম 5 লাখ টাকা, একটা কার্টেনের দাম 12 লাখ টাকা। মানে এত যে এম্পায়ার তিনি খাড়া করেছেন, সেটা আশা করা যায় তিনি অন্য কারোর হাতে ছাড়বেন না। সেই জন্য বিশেষজ্ঞ মহল আশা করছেন যে এটাও হতে পারে যে তিনি তার পত্নীকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসালেন। তো এই নিয়ে নানা প্রশ্ন, নানা জলঘোলা, নানা চর্চা সব কিছু চারিদিকে চলছে। এবং আর একটা প্রশ্ন এখানে উঠে আসছে যে সামনে হরিয়ানাতে ইলেকশন রয়েছে। হরিয়ানাতে এটাও হতে পারে কেজরিওয়াল ভাবছেন যে আমি হরিয়ানার চিফ মিনিস্টার হতে পারি, কিন্তু দেখা গেছে লাস্ট ইলেকশনে হরিয়ানাতে আম আদমি পার্টি 1% ভোট পেয়েছে। সেক্ষেত্রে তিনি কিভাবে হরিয়ানার মুখ্যমন্ত্রী হতে পারবেন, সেটা একটা বিষয়। তো এরকমভাবে চারিদিকেই এত বিষয় উঠে আসছে যে এখন মানে ফোকাস, সব কিছুর ফোকাস হচ্ছে কেজরিওয়াল, কারণ তিনি দুদিনের মধ্যে বলেছেন, ঘোষণা করবেন যে তিনি মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেবেন। তিনি দেবেন কি দেবেন না, এটা একটা বড় প্রশ্ন। এর সাথে আরেকটা প্রশ্ন, তিনি কাকে মুখ্যমন্ত্রী করবেন? এবং এই যে মাস্টার স্ট্রোক তিনি দিচ্ছেন, তিনি কি দিল্লির মানুষের সিম্প্যাথি অর্জন করতে পারবেন? কারণ লাস্ট লোকসভা ইলেকশন দেখা গেছে যে সবকটা কেন্দ্রে কেজরিওয়াল হেরেছে দিল্লিতে আম আদমি পার্টি। তো সেক্ষেত্রে এই যে তার মাস্টার স্ট্রোক, এক্ষেত্রে কি দিল্লির মানুষের তিনি সিম্প্যাথি অর্জন করতে পারবেন কি পারবেন না? আপনারা কমেন্ট বক্সে লিখুন যে কেজরিওয়ালের এই যে রিজাইন, তিনি রিজাইন করবেন কি করবেন না সেটা লিখুন, এবং তার সঙ্গে তিনি যদি রিজাইন করেন কে মুখ্যমন্ত্রী হতে পারে, এবং তার এই যে মাস্টার স্ট্রোক, এটা কি দিল্লির মানুষের সিম্প্যাথি অর্জন করতে পারবে? ধন্যবাদ।